মাম্মা আয়, রাত্রেবেলা শুতে হবে তো।
চলো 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 চলো
আবার চলে যায়, এদিকে আয়, এসো এসো,
চলো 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 চলো।
হাই নাও মাম্মাম। ইস, নোংরা জামা কাপড় ফেলে দাও এগুলো।
হ্যাঁ, এটা পাপা জামা। চলো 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 চলো
এসো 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 মাম্মাম, শুতে হবে, শুতে হবে। না না না, আর ঘুরলে হবে না, রাত 11টা বাজছে মাম্মাম। এসো মাম্মাম, এটা কি করছো? আবার সেম কাজ করছো তুমি সেদিনের মতন।
চলো চলো।
মাম্মাম এটা কি হচ্ছে? দুষ্টুমি? আয় আয়, হাত দাও, হাত দাও, শোবো আমরা, হাত দাও মাম্মাম, মাম্মাম হাত দাও, হাত দাও, এসো এসো এসো, শুতে হবে, এসো এসো। আয় আয় আয়, শোবো, না না শোবো আমরা মাম্মাম। চলো এসো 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 এসো। কি করলি ঘরটার অবস্থা? আয় আয়, ওটা টেনে নিয়ে কোথায় যাচ্ছিস? বাথরুম ঘরে কে শোয় মাম্মা? ওটা বোমা গায়ে দেবে, এদিকে এসো, এদিকে এসো মাম্মাম।
জলের জলের বোতল নিয়ে
শুধু না শোয়ার জন্য অ্যাক্টিং করে বেড়াচ্ছে সে মেয়েটা। দাও জলের বোতলটা দাও, আমি জল খাবো, দাও দাও দাও। তুমি জল খাবে? তুমি জল খাবে? আচ্ছা, এ নাও,
দা, দৃশ্যটা দা, এইরকম করে এরকম করে অফিস
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, তুমি জল খাও, তুমি জল খাও।
অফিস বেরোবার সময় অবিন এরকম করে পাটাকে এরকম করে কি ব্যাগ নিতে গেল না কি নিতে গেল, দিদা বাবা পাটা এরকম করে ওখানে বসেছিল, বাবা পাটা এমনি এমনি করে খাবুচ্ছিল, বাবা পাটা হাত দিচ্ছে বলে পাটা হাতে করে সরিয়ে সরিয়ে দিলে, দিয়ে বাবা যে এরকম করে দুটো পাকে নাম নিয়েছে না,
নমো নমো করছে মাম্মা। হ্যাঁ, বম্মাকে নমো নমো করো, বম্মাকে নমো নমো করো।
আদা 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 আদা।
বাহ, গুড গার্ল, আবার করো, আবার করো, গুড গার্ল, বাহ বাহ বাহ, ভেরি গুড গার্ল।
ওরে বাপ রে আমার রে, ওরে বাবা, বাবাকে বোধহয় লক্ষ্য বার করেছে,
আর করতে হবে না, আর করতে হবে না, হয়ে গেছে। এবার শুতে হবে, এসো, আর অত প্রণাম করতে হবে না, এসো।
বাবাকে বোধহয় এরকম লক্ষ্য বার করেছে। আমি বলছি, বাবু তুই দৃশ্যটা দেখলে পরে না অবাক হয়ে যেত।
তাই মাম্মা, এই তো আমাকে কবে নমো নমো। আয় তো জল খাও, জল খাও, ঠিক আছে। তুমি জল খাবে? আর করতে হবে না, হয়েছে, আর করতে হবে না।
ওরে বাপ, ওরে বাপ, ওরে বাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়েছে হয়েছে হয়েছে, আবার আবার আবার।
ওইটা এখন শিখেছে। ওঠ ওঠ, হয়েছে প্রণাম।